আসসালামু আলাইকুম ভাই।
ওলা ফোন দে।
হুম।
ওয়ালাইকুম সালাম, কিতা খবর?
ও ভাই, খবর।
কিতা খবর, কিলা মনে হইল অতদিন পরে?
ভাই, আমি তো ভাই দেশও আছি, তুমি যে চোদ্দ বছর হয়েছে বিদেশ গেলে, ছোট ভাইটা তো একদিন মনে করলে না। অনে ভাই একটা বিপদও পড়িয়া ভাই আমি তোমার কাছে ফোন দিছি, না দিয়া পারলাম না। ও জেনে তুমি গেলা চোদ্দ বছর হয়েছে বিদেশ, বাচ্চার বাচ্চার বউ যে তুইয়া গেলা, এইগুন তোরে খে ফালে।
হ্যাঁ।
অনে ভাই ইটা বাদ দেও, বাচ্চা বউ বাচ্চা আমরা ফালি ফালমুনে, তুমি তোমার টেকা জেসা বা জেসাটা করো, অনে যো করো। ও জেনে আব্বা দিনে জমিন বেচা দিছিল তোমারে, দক্ষিণে দি বাড়ির দক্ষিণে দিনে জমিন বেচা দিছিল নানি, জাগা কতখান ও জাগাখান তা বেটা বেছিল তা, বুঝছো নি?
হ্যাঁ।
মানে আমরা কইছিলাম যে জায়গাটা কিনতাম আবার, মানে তুমি যদি তুমি যদি কিছু টাকা দেও না নি, তে ভাই জায়গাটা কিনতাম আসলাম, মানে তো আমরা কাছে তো টাকা টোকা বেশি নাই।
হয় হয়। ভাই রে ভাই, টাকা তো ওষুধ পালা কথা বুঝত নি, ওদিকে সামনে আমার আলির বিয়া বুঝত নি, টাকা লাগে তিন লাখ। এরপরে বর্তমানে মক্কার অবস্থা খুব খারাপ, খুব দরাদরি, খুব একটা চাপ, ওই জন্য বড় কষ্টে আছি। তোরা তো দেশও আসো, বড় আরামে আছো।
কিতা কইলাই বুঝছি না, তোমার হালির বিয়ানি সামনের মাসও?
আমার আলির বিয়া ও সামনের মাসে বুঝিনি, টাকা দেওয়া লাগে তিন লাখ টাকা।
হাসানি?
তোমরা কইতে দিব আমি। হয় হয়।
ও আচ্ছা, ও ভাই বুঝছি ভাই, তুমি টাকা দেওয়া লাগতো না, তোমার বউ বাচ্চা তো আমরা ফালরাম ফালি, অনে জো করো শুনো, ও আমার একটু শরীরটা অসুবিধা বুঝছো নি, সামান্য একটু অসুস্থ, তে আমরা কিছু টাকা দিয়া চিকিৎসা করাইছিলাম, মানে টাকা তো কম, মানে তোমার মনে চাইলে কিছু টাকা দিও, আমার চিকিৎসা করাইতাম।
মানে তোমার যত সমস্যা আছে তুইলা ধরতে পারো বুঝিনি, কিন্তু কোনো ফায়দা হইতো না। কারণ হলো গিয়া ইবাদে কইলাম মানে শালির বিয়া, ইবাদে আমার শাশুড়ির মনে করো যে আর আর ব্লক হয়েছে বুঝিনি, ইনো আমার ভোট দিয়া খরচ লাগবো বুঝিনি, এখন আমি তো দিতে পারতাম না
বুঝছি, এটা আমরা সামাল দিতাম না নি?
বুঝিনি। এরপরে সামনে তো এইটাও বুঝো তো।
হুম, কই আমরা সামাল দিতাম এটা না নি?
হয় হয় হয়।
আচ্ছা তো জো করো, চোদ্দ বছর হয়েছে বা ফুরি দেখো জন্মাইয়া তো এগালা, এগুলোর বয়স হয়েছে এগারো, এগুলো খেয়ে ফালের খেয়ে খাওয়ার খেয়ে স্কুলের লেখাপড়ার পয়সা দিয়ে, এটা বুঝছো নি তুমি? পাইছো নি একদিন? মরলে তোমার মাটি কোন দিব, আমি দেখিয়া দিমু, বাড়িত আইতা নাই তুমি?
বুঝছি, এটা বাড়িতে গেলে সমাধান হইব রে, তোমরা তোমরা খুলে কোনো জরুরত অসুবিধা নাই।
ফুইটে তোমার বাপ ডাকবো নি বাড়িতে আইলে? বাড়িতে আইলে ফুইটে তোমার বাপ ডাকবো নি? হায় রে,
ডাকবো ডাকবো, ডাকতো না রে, ডাকবো,
আচ্ছা যাও, তুমি ফোন রাখি দাও, তোমার মুখ আর দেখতাম চাই না, তোমার মুখ আর দেখতাম না, রাখি দাও।
তোমরা খুলে নেও।
বেটা তুমি একটা মোবাইল দিতে পারলে না আমারে, আমি মানুষের মোবাইল দিয়ে ফোন দিই তোমার কাছে, বেজ্জত কইতে গিয়েছে, রাখি দাও, রাখি দাও ফোন, দরকার নাই আর তোমার। মরলে হোর বাড়ি মাটি দিব,
মোবাইলের মোবাইল দি মনে চিন্তা ভাবনা করো।
মরলে হোর বাড়ি মাটি দিব তোমারে, ওই যে তুমি মরলে হোর বাড়ি তোমারে মাটি দেব হইব, রাখি দেও, রাখি দেও, আর রাখার দরকার নাই, রাখি দেও, বাড়ি করে বেচছে আমি আয়ার বিদেশ হবাও।
সমস্যা নাই।